দুনিয়াতে থাকতে হবে মোসাফিরের মতো সকালে আছেন সন্ধ্যার গ্যারান্টি নাই সন্ধ্যায় আছেন সকালের গ্যারেন্টি নাই দুনিয়াতে মোসাফিরের মতো দুনিয়ার প্রেম দূর করতে হবে দুই নাম্বার মনের মধ্যে হিংসা রাখা যাবে না কি রাখা যাবে না যেটা রাখা আমাদের এখন ফরজ এই হিংসা রাখা এখন মুসলিমদের ফরজ হয়ে গেছে হিংসা না করলে পেটের ভাতটুকু থেকে অদম হয় না কারো রাইজিং দেখলেই একটু রাইজিং দেখলে হিংসা হিংসা রাখা যাবে না তিন আত্ম অহংকার রাখা যাবে না ইগো রাখা যাবে না লৌকিকতা রাখা যাবে না রিয়া প্রদর্শন করা যাবে না এবং ওই যে যে অপসংস্কৃতি আছে এইগুলো থেকে দূরে থাকতে হবে ইনশাআল্লাহ আল্লাহর নূর আপনার কলবে আসবে ইনশাআল্লাহ তখন ইনশাআল্লাহ আলাহ আপনি খিজির হবেন সালাম যে কিনা অনেক দূর পর্যন্ত দেখতে পারে যা মূসা আলিহিসাম পর্যন্ত পারেন নাই আসেন এই খিদির আলী ইসালামকেই আল্লাহ পাক বলেছেন শেষ জামানার সবচেয়ে জ্ঞানী মানুষ মানে জামানা না পুরো ইউনিভার্সের সবচেয়ে জ্ঞানী মানুষ মুসা আলী ইসালাম বলেছিলেন আমার চেয়ে জ্ঞানী কেউ নেই আল্লাহ পাক বলেছেন খিদির আছে শেষ জামানার সুরা আল কাহাফ এর মধ্যে তার কথা আছে এটা আপনাকে ডাইরেকশন দিচ্ছে যে শেষ জামানায় যদি আপনি হকপন্থী হতে চান আলো সন্ধান পেতে চান খিদির আলী ইসালামের মতো দূরদর্শিতা সম্পন্ন হতে হবে আল্লাহ বাক তৌফিক দান করুন হাদিসের বইগুলো পড়েন ওস্তাদের কাছে গিয়ে শেখেন এরপরে সোহবত সোহবত আপনাকে আত্মশুদ্ধি দিবে আত্মশুদ্ধির কিছু পথ পদ্ধতি বলে দিলাম এখানে আমি একটা হাদিস বলবো এই হাদিসটা খুব ভালো করে শোনেন আল্লাহ রব আলামিন বলেছেন হাদিসে কুদ্ছে যে আল্লাহ পাক যেগুলো ফরজ করেছেন ওয়াজিব করেছেন এগুলো যখন একজন বান্দা নিয়মিত করতে থাকে এবং এর সাথেও নফল কাজ করতে থাকে আল্লাপাক সেই বান্দাকে ভালোবেসে ফেলেন আল্লাহাক যখন কোনো বান্দাকে ভালোবাসেন তাকে ডেকে নিয়ে আসেন তাকে ডেকে নিয়ে বলেন সরি এই যে আপনি করছেন আমার নষ্ট হচ্ছে যখন কাউকে ভালোবাসেন তখন ওঠাউঠি জিব্রাহিলে আলী ইসলামকে ডেকে নিয়ে আসেন ডেকে নিয়ে এসে বলেন যে পৃথিবীতে অমুকের পুত্র অমুক তাকে আমি ভালোবাসি হ্যাঁ জিব্রাহি তুমিও তাকে ভালোবাসো এরপর জিব্রাহিলে আলিহ ইসলাম তাকে ভালোবাসতে থাকেন এবং অন্যান্য মালায়িকাদেরকে ডেকে আইল আলী ইসলাম বলেন আল্লাহ অমুককে ভালোবাসেন আমিও তাকে ভালোবাসি তোমরা সবাই তাকে ভালোবাসো এরপর সমস্ত ফেরেশতারা তাকে ভালোবাসতে শুরু করে এরপর ফেরেস্তা মন্ডলী পৃথিবীতে আসেন এসে দুনিয়াবাসীকে উদ্দেশ্য করে বলেন যে অমুকের পুত্র অমুককে আল্লাহ ভালোবাসেন আইল ভালোবাসে আমরা ভালোবাসি তোমরা সবাই তাকে ভালোবাসো এরপর দুনিয়ার মানুষদের কাছে তার মর্যাদা বাড়িয়ে দেওয়া হয় তার দিকে মানুষের মনকে ঘুরিয়ে দেয়া হয় এবং তার প্রতি মানুষের ভালোবাসা সৃষ্টি করে দেওয়া হয় আল্লাহ পাকের নূর যখন আপনার ভিতরে আসবে ইনশাল্লাহ দেখবেন আল্লাহ হাতে তার দিনের পতাকা দিবেন ইনশাআল্লাহ প্রয়োজন না আসবে আসলে না লাভ নাই ভাই প্রচুর বিবাদক বন্ধু করে মনের মতো অহংকার রেখে কোন লাভ নাই অনেক কিছু করছেন নিজেকে মনে করছেন আপনি সুপিরিয়র অন্যরা সব কক্রোচ আপনি জান্নাতের ডিলার লাভ নাই ইবলিসের আকিদা এটা এটা ইবলিসের আকিদা খলাক্তানি মিন্নার ও খলাক্ত তিন এখন যারা ইসলামের বিপক্ষে আছে তাদের মধ্যে থেকে আল্লাহ পাক খালিদ এবং ওমর রাজি আল্লাহ আনহু মত সাহাবি করতে পারেন আল্লাহ পাকের সুন্না বোঝা খুব দুষ্কর যাকে আপনি তুচ্ছ করছেন আল্লাহ পাক তাকে হেদায়েত দিয়ে আপনার চেয়ে বড় জায়গায় নিয়ে যেতে পারেন যাকে আপনি বড় কাফের মনে করছেন আল্লাহ পাক কাল তাকে হেদায়ত দিয়ে ইসলামের খেদমত করাতে পারেন আবার আল্লাহ পাক আপনাকে

আল্লাহর ওয়াস্তে ঘুষে যায় না আল্লাহর ওয়াস্তে আল্লাহর দোহাই দিয়ে বলছি দুর্নীতি করেন না আল্লাহর ওয়াস্তে মানুষের সম্পদ আত্মসাত করেন না আল্লাহকে ভয় করেন আল্লাহর ওয়াস্তে করেন আল্লাহর ওয়াস্তে ছেড়ে দেন হাত জোর করে রিকোয়েস্ট করছি সুদ খায় না নিজের মায়ের সাথে জেনার মতো অপরাধ নিজের মায়ের সাথে জেনার মতো অপরাধ এটা আমার কথা নয় এটা মুহাম্মদ সাল আলী হাসাল্লামের কথা যাকে কবরে আপনাকে দেখানো হবে যিনি আপনার জন্য সুপারিশ করবেন কালকে আমাদের মাঠে যিনি আপনার জন্য হাউজে কাউসারের পানি নিয়ে দাঁড়িয়ে থাকবেন আপনার হাসানা সেই মোহাম্মদ কথা সুখ খেও না এর সর্বনিম্ন পাপ নিজের মাকে বিয়ে করা নিজের মায়ের সাথে জেনা করা কেউ যদি এই সমাজে নিজের মায়ের সাথে জেনা করে থাকে কালকে সকালে রাস্তায় বের হয় আপনি চাইবেন তাকে রজম করে মেরে ফেলতে চাইবেন না এই কাজ দিব্যি আমরা করছি সর্বোচ্চ পাপ সুদের আল্লাহ এবং তার রসুলের সাথে যুদ্ধ করা অনেক দিন আর বলেছি আবারও বলছি শোনেন কি কারণ কিছু মানুষের কানে ঢুকতেই চায় না কথা আল্লাহ পাক বলেছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু হে মুমিনগণ ইত্তাকুল্লাহ আল্লাহকে ভয় করো ওয়া যারু মা বাক মিনার রিবা সুদের অবশিষ্ট অংশগুলো ছেড়ে দাও ইনকুম তুম মুমিনিন যদি প্রকৃত পক্ষে মুমিন হয়ে থাকে ওয়া ইল্লাম তাফআলু যদি তোমরা এই কাজ না করো শুনেন আল্লাহর কথা আল্লাহ বলছেন যদি তোমরা এই কাজ না করো

ইসলামের নামে যারা সন্ত্রাসবাদ ছড়িয়েছে এবং জঙ্গিবাদ ছড়িয়েছে এগুলোর সাথে ইসলামের কোনো সম্পর্ক নাই ইসলাম বাধ্য করবেন আপনাকে কিন্তু আপনি রাস্তা ওহাদাই না দুইটা পথ আমি দেখিয়ে দিয়েছি আপনি একটা চুজ করেন ইম্মা শাকিরা ও ইম্মা কাফুরা ইচ্ছা হলে আপনি কুফুরি করেন ইচ্ছা হলে কৃতজ্ঞ হন আল্লাহ বলেছেন সুদ খেও না নিজের মায়ের সাথে জেনা করা আল্লাহ এবং তার রাসুলের সাথে যুদ্ধ করা আপনি পথ চুজ করেন একটা টাকা যদি হারাম থাকে রিজিকে আপনার ইবাদত কবুল হবে না সে যেই হোক দাড়ি টুপি পাগড়ি জুব্বা বলা মানুষ যদি সুদ খায় জায়েজ হয়ে যাবে না পৃথিবীর সমস্ত মানুষ যদি ভোটাভুটি করে যে সুদ হালাল হালাল হয়ে যাবে না পরিবারের হালাল রিজিকের ব্যবস্থা করেন অনেক মানুষ দেখা হয় কথা হয় মেসেঞ্জারে টেক্স করে হোয়াটসঅ্যাপে নক করে বড় চাকরি করতো ষাট হাজার সত্তর হাজার আশি হাজার টাকা বেতন পেত তখন রিজিকে বরকত ছিল না ছেড়ে দিয়েছে চায়ের দোকান দিয়েছে এখন রিজিকে বরকত আছে আজকে একজন দেখা হয়েছে তিনি ইউএস বাংলা এয়ারলাইন্সে কাজ করেন আমাকে বলছেন ভাই মুরব্বী মানুষ আমার পরিবারের সদস্য সংখ্যা বেশি ছিল হারাম জবে ছিলাম সুদ খেতাম সুদি এনজিওতে কাজ করেছি আপনার লেকচার শুনেছি আলহামদুলিল্লাহ পাক শুনিয়েছেন তাকে এখানে আমার কোনো ক্রেডিট নাই তিনি ছেড়ে দিয়েছেন এখন এখানে কাজ করেন আমি বললাম পরিবারে কি কোনো সমস্যা হয় রিজিকে বরকত আছে না তিনি বলছেন এখন বারাকার শেষ নাই বলছে কি অসুস্থ হয় না পরিবার আমার এখন আগে ডেইলি অসুস্থ হতো আমার টাকা চুরি চামারি হয় না আগে আমার টাকা আত্মসাত হয়েছে বরকত কি জিনিস আপনাকে বুঝাই বরকত চোখে দেখা যায় না আপনি হাজার থাকেন দেখবেন আপনার পরিবারের মানুষ কম অসুস্থ হচ্ছে খরচ কমে গেল আপনার সম্পদ চুরি ডাকাতি হচ্ছে না নিরাপদ আছে আপনি অল্প আল্লাহ রহমত বরকত ঢেলে দিলেন অল্প খেয়ে আপনি তৃপ্ত মেডিসিনে খরচ নাই অসুস্থতার খরচ নাই আজে বাজে কোনো খরচ নাই কারণ আপনি হালাম খাচ্ছেন না বরকত চোখে দেখা যায় না এটা বুঝতে হয় আবার দেখবেন মাসে কোটি এই যে বড় একটা ক্যান্সার একটা রোগ শেষ হচ্ছে হচ্ছে আরেকটা শুরু বাবার অসুখ মায়ের অসুখ এই সমস্যা ওই সমস্যা একটার একটা লেগেই আছে এই প্রজেক্ট নষ্ট হচ্ছে ওই প্রজেক্ট নষ্ট হচ্ছে আবার মানুষ চিন্তাই করছে চুরি ডাকাতি করছে এটা আল্লাহ পাকের গজব রহমত বরকত চোখে দেখা যায় না এটা আপনাকে বিশ্বাস করতে হবে যে আল্লাহর পক্ষ থেকে এগুলো আসে ইমানের ছয় পিলার শব তো গায়ব আল্লাহ বিশ্বাস গায়ব মালায় কুতুবিহিবা রুসুলা আখির সবই বিশ্বাসের নামই তো ইমান বরকত রহমত কি দেখা যাবে দেখা যাবে না রুহ বা দেখেছেন আপনার শরীরে নাই এভাবেই আল্লাহর রহমত বরকতে বিশ্বাস করতে হবে আল্লাহ পাক ইনশাল্লাহ আল্লাহ আপনার হালাল অল্প রুজেকে আবার একা দিবেন ইনশাল্লাহ আল্লাহর দুর্নীতি করেন না আল্লাহর করেন না আমি বলি একটা হারিশ শোনাই আমরা তো দায়িত্ব পেলে অনেক খুশি হই রসুল্লাহ সাল্লাহ আলু সাল্লাম বলেছিলেন হে আবুজার তুমি কখনো দুইজন ব্যক্তির দায়িত্ব নিতে যেও না যদি দুইজন ব্যক্তির দায়িত্ব নেও যেন তোমাকে ছুরিবিহীন জবাই করে ফেলা হয়েছে কারণ প্রত্যেককে তার দায়িত্ব সম্পর্কে জিজ্ঞাসা করা হবে আমরা তো খুশি হই রসুল সাল্লাহ সাল্লাহ আলু বলেছেন তোমরা কি জানো সবচেয়ে বড় মিসকিনকে সবচেয়ে বড় মিসকিনকে দরিদ্রকে সাহাবিরা বলছেন আমরা তো মনে করি যার কাছে অর্থ সম্পদ কম সেই বড় মিসকিন আল্লাহ রসুল বলছেন ভুল শোনো সবচেয়ে বড় মিসকিন সেই ব্যক্তি যে ব্যক্তি পরকালে অনেক নেকি নিয়ে উঠবে নামাজ রোজা হজ জাকাত ওমরা হজের নেকি বিশাল বিশাল নেকি এরপরে সে দেখবে সামনে মানুষ দাঁড়িয়ে আছে কারো গিবত করেছে কাউকে তোহমত দিয়েছে কাউকে অপবাদ দিয়েছে কারো চুরি কারো টাকা চুরি করেছে কাউকে অন্যায়ভাবে জুলুম করেছে কাউকে পিটিয়েছে কারো সম্পদ লুট করেছে ইত্যাদি তখন আল্লাপাক বলবেন শোধ করে দাও কিভাবে শোধ করা হবে ফেরেস্তারা জিজ্ঞাসা করবেন আল্লাহর পক্ষ থেকে হুকুম আসবে এই ব্যক্তির নেকিগুলোকে ওদের আমল নামে কনভার্ট করো শেয়ার ইট শেয়ার শেয়ারিটে পাস করে দাও ওটা আরও বড় টেকনোলজি হবে ইনশাআল্লাহ তারা বলার সাথে সাথেই আপনার নেকি আমার নেকি দেখা যাবে চলে গেছে নাহজুবিল্লাহ এবার সব নেকি শেষ এবার কি হবে অর্ডার আসবে তাদের গোনাহগুলোকে এই ব্যক্তির আমল নামে চাপিয়ে দাও চাপিয়ে দেওয়া হবে এরপর আল্লাহ বলবেন পরও তোমার কিতাব وكفى بنفسك اليوم عليك حسيبہ আজকে তুমি তোমার হিসাব নেয়ার জন্য যথেষ্ট এই কিতাব ডান হাতে আসবে না ঘুরে আসবে কথাগুলো সহ وممنوت كتابه بشماله فسوف তখন সে মওতের ডাকতে থাকবে মওতের ডাকতে থাকবে হ্যাঁ আজকে আমার একটা মৃত্যু দিয়ে কাজ হবে না হাজারটা मौत আমার দরকার সুফানল্লাহ ইনালিল্লাহ ওয়া ইন্না ইলাইহি রাজিউন এই হচ্ছে তাদের পরিণতি যারা অন্যের সম্পদ আত্মসাৎ করে খাবে আল্লাহ বাক আমাদেরকে বসার তৌফিক দান করুন এবং মানুষের সাথে জড়িত হক যাতে থাকবে আল্লাহ বাক যেন আমাদেরকে মানুষের সাথে জড়িত কোনো হক না রাখেন পবিত্র অবস্থায় দুনিয়া থেকে নেন আল্লাহ আমি কারণ দুনিয়াতে যা যার হক তাকে তাকে দিয়ে দেন ভাই আমি একটা কথা বলেছি কথাটা ভাইনাল হয়েছে অনেক মানুষ মানুষের অবস্থানকেই ভালোবাসে মানুষ কখনোই মানুষের অন্তঃসত্ত্বাকে ভালোবাসে না অবস্থান আপনার ভালো আপনার পিছনে মানুষের অভাব থাকবে না আজকে আপনার ক্ষমতা আছে পাওয়ার আছে খ্যাতি আছে ইত্যাদি আছে মানুষ দেখবেন পিছনে ঘুরঘুর করছে ঘুরঘুর করছে এবং এরা কিন্তু সবাই সমার স্বার্থেই ঘুরঘুর করছে এর বাইরে আল্লাহফ্বা কিছু মানুষের মনে আল্লার পক্ষ থেকে মহপত দেন এটা আলাদা বিষয় এটা শুধু ধার্মিকদের ক্ষেত্রেই সম্ভব ওই দুই ব্যক্তি যারা আরও সে ছায়া ছায়া পাবে যারা একে অপরকে আল্লার ওয়াস্তে মহব্মত করেছে তাই না অতএব আল্লাহর পক্ষ থেকে একটা মহব্মত থাকে এটার কোনো স্বার্থ থাকে না নিঃস্বার্থ ভালোবাসা এটা টোটালি নিঃস্বার্থ ভালোবাসা কোনো স্বার্থ নাই কিন্তু দুনিয়ার ভালোবাসা স্বার্থে স্বার্থপর অবস্থানকে আপনাকে মূল্যায়ন করা হবে আপন শুধু আল্লাহ পাক আপনার আল্লাহর জন্য যার যার হক তাকে তাকে দিয়ে দেন নিজের হক আল্লাহর কাছে চেয়ে নেন আপনি সুখে থাকবেন ইনশাল এর চেয়ে কোনো ফিলোসফি নাই দুনিয়াতে সুখে থাকা আপনি মানুষকে সন্তুষ্ট করতে পারবেন না পরিবার বাবা মা ছেলে মেয়ে বউ বাচ্চা কাউকে সন্তুষ্ট করতে পারবেন একশো পার্সেন্ট আপনি কাউকে সন্তুষ্ট করতে পারবেন না সারা জীবন করে যাবেন আপনার বিরুদ্ধে অভিযোগ থেকেই যাবে শুধু আল্লাহ রবুল আলামিন অপেক্ষা করে বসে আছেন বসে আছেন কথাটাকে আবার ভাইরাল করে বিতর্কিত করে না এই বসে আছেন বুঝিয়েছে আল্লাহ পাকে অপেক্ষা করছেন মুশকিল মিডিয়ার সামনে কথা বলা বলবো একটা তালগোল পাকিয়ে বানাবে আর এই কারণে আমি মিডিয়া এখন পছন্দ করি না প্রয়োজনে আমি মাঝে ময়দানে জুমার খুতবা দিব আমার কোনো দরকার নাই মিডিয়ার কোনো প্রয়োজন নেই আমার কিছু অফিসিয়াল দেখা হয়েছে এই কারণে যাতে এই কথাগুলো এর মধ্যে ভালোটুকু মানুষের কাছে পৌঁছে যায় খারাপটুকু আমরা মুছে ফেলে দিও ভালো আমার খারাপের দরকার নাই আর এগুলো করে করে মানুষের ক্ষতি করেছি আমরা অনেক দিন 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 আলেম আলমদের সংখ্যা এই বাংলার মাটি থেকে কমে গেছে যে কথাটা বলছিলাম হক দিয়ে দান আপনি আপনার হক আল্লাহর কাছে চেয়ে নেন মানুষকে আপনি সুখী করতে পারবেন না আল্লাহ অপেক্ষা করছেন আপনার জন্য আপনি কখন তওবা করে তার দিকে ফিরে আসবেন দেনান দিন আল্লাহ পাক আপনাকে মাফ করে দিবেন সব আল্লাহ পাক বলেছেন শুনেন ইল্লা মান তাবা যে অনেক গুনাহ করেছে শিরক করেছে জেনা করেছে মদ খেয়েছে বেদাত করেছে হারাম খেয়েছে আল্লাহ পাকের অবাধ্য হয়েছে নামাজ পড়ে নাই জাকাত দেয় নাই ইত্যাদি ইত্যাদি অনেক অন্যায় করেছে একদিন তওবা করে ফিরে এসেছে আল্লাহ পাক বলেছেন ইল্লা মান তাবা যে ব্যক্তি তওবা করে ফিরে আসলো ও আমানা এবং ঈমান নিয়ে আসলো وعمل عملا صالحا و من এখন থেকে শতamol করা শুরু করলো হোক সে নারী বা পুরুষ ডেকেও যে কোন বয়সে যে কোন বর্ণের যে ভাষা যে কোন দেশে এগুলো কিছু দেখে আসেন আল্লাহ পাক ইন আল্লাহ لا ينظر ওলাই انتيكم ইলা কু سواركم ولا الى ينظر الى আল্লাহ পাক শুধু কলব দেখেন আমল দেখেন রক্তমাংস মাংস বর্ণগুলো দেখেন না ফিরে এসেছে আমল ঈমানের সাথে আমল সালেহ করেছে আল্লাহ পাক বলেছে এরাই তারা ইউবদিল আল্লাহু সাইয়াতুহুম হাসানাত এর সেই ব্যক্তি যাতে সমস্ত গোনাহকে আমি আল্লাহ নেকি দিয়ে পরিবর্তন করে দেব আল্লাহ অপেক্ষা করছেন আপনার জন্য আপনার কাছে আসার গল্পটা হোক আল্লাহর কাছে আসা এই জেনার কাছে আসার গল্প দিয়ে কোনো লাভ নাই আল্লাহ যেটা বলেছেন জিনা জিনার কাছেও যেও না আপনি দেখবেন এখন বলা হচ্ছে জেনাটাই হচ্ছে কাছে আসার গল্প আমি বলি শোনেন নিমের ডাল দিয়ে দাঁত মাজা নিম গাছের ডাল আছে না নিমের ডাল দিয়ে দাঁত মাজেন এই ছেড়ে দেয় বয়কট করে ফেলেন দেখবেন কয়দিন পর ক্ষমা চাবে যে ভুল হয়ে গেছে আমরা এগুলো এক বানাবো না আমরা যে নরম সরম মানুষ কোন ইনিশিয়েটিভ নিতে পারি না এই জন্য চড়া হয়ে বসে প্রতিটা সেক্টরেই দুর্নীতি চলছে এই যে কাছে আসার গল্পের নাম দিয়ে মানুষকে জেনা করছে যুবক যুবতী স্কুল লাইফ থেকে মাহারাম গায়রে মাহারাম এই গায়রে মাহারামের সাথে স্কুল লাইফ থেকে শুরু হয় স্কুল লাইফে পড়ছে ক্লাস এইট নাইন টেন ক্লাস মেয়েরা ছেলের এখন অ্যাডাল্ট এরা এরা এমন কিছু করে যা আপনার নাই এই তো সব পাপ করা শেষ এগুলোর সাক্ষী আমাকে ভালো মন্দ বলেন না এগুলোর সাক্ষী আপনার নিজেরাই নিজেদের ঘরগুলো দেখেন আর সবচেয়ে বড় কথা হচ্ছে ঘরের মানুষ কিন্তু কথা শুনে দেখবেন আপনি সারা দুনিয়ায় দিন দিনটা আর আপনার ঘরটা হচ্ছে নুম আলাইসলামের মতো দেখবেন বউ কথা শুনে না স্বামী ছেলে কথা শুনে না এটাই বাস্তবতা কিন্তু নু আলি ইসলামের ঘটনা মনে নাই সাড়ে নয়শো বছর দাওয়াত দিয়েছেন শেষে গিয়ে বলছেন বিয়ান্নি মাগলৌবন ফান্তাসি আল্লাহ আমি পরাজিত হয়ে গেছি আমাকে সাহায্য করো আমি পারছি না আল্লাহ বাক আজাব নাজিল করে দিলেন তিনি পার হয়ে গেলেন না ছেলে পার হয় না ছেলে বলে আমি পাহাড়ে উঠে যাব। পাহাড় আমাকে সেফ করবে নু আলি ইসলাম বলছেন আজকে কেউ সেফ করতে পারবে না আল্লাহর আজাব থেকে একটু পরে ঢেউ এসে বাপ বেটার মাঝখানে পার্থক্য করে দিল ছেলে ডুবে মরে কেন তার স্ত্রী পর্যন্ত ইমান নিয়ে আসলো না আল্লাহ আল্লাহ কাছে হাত তুলে দোয়া করছেন আল্লাহ আমার ছেলে আমার আহাল আমার পরিবার আল্লাহ ধমক দিয়ে বলছেন যে লাইসা বিন আহলিক সে তোমার পরিবার কেউ না দেখবেন আপনি মাসাল্লাহ দিনদার আপনার ভিতরে ইসলাম স্টাবলিশ করা ডিফিকাল্ট কারণ মানুষ এখন খুব ব্যক্তি সচেতন নিজের মনে যা চাবে সেটাই করবো আর আনুগত্যকে তারা দাসত্ব মনে করে কথা বুঝেন আনুগত্য করাকে দাসত্ব মনে করেন আমি তো করবো কেন আল্লাহ এবং তার রসুল এবং স্বামী পরিবার পর তাদের আনুগত্যটাকে তারা দাসত্ব মনে করেন অতএব সুখে থাকার মূল মন্ত্র এটাই আপনার যার যার হক তাকে তাকে দিয়ে দেন নিজের হক আল্লাহর কাছে চেয়ে নেন আপনি সুখে থাকবেন ইনশাল্লাহ আল্লাহর জন্য বাঁচেন আল্লাহর জন্য খান আল্লাহর জন্য পড়েন আল্লাহর জন্য দিন কায়েম করেন আল্লাহর জন্য আপনি ইবাদত করেন আল্লাহর জন্য মারা যান ইনশাল্লাহ আল্লাহ আপনাকে জান্নাত দিবেন আল্লাহ রবুল্লা আলমিন আমাদের সবাইকে পবিত্র কোরআন এবং সন্ধ্যা অনুযায়ী জীবনযাপন করার তৌফিক এয়াত করুন আমিন আল্লাহবুল্লাহ আলমিন আমাদের সবার পারিবারিক আরো সুশৃঙ্খল করে দিন ইসলামিক করে দিন আমাদের সবাইকে আল্লাহ লিজিকের ব্যবস্থা করে দিন এবং আমাদের মা বন্ধুদেরকে আল্লাহ পর্দায় থাকার তৌফিক দান করুন আল্লাহ পাক আমাদের সবাইকে পড়াশোনা করার তৌফিক দান করুন এবং আমি এখানে যে কয়েকটা কথা বলেছি এর বাইরে আর কয়েকটা সাবজেক্ট পড়বেন আমি কোরআনের কথা বলেছি হাদিসের কথা বলেছি আরও বলেছি তাস্কিয়ার কথা আত্মশুদ্ধির কথা এরপর আর কয়েকটা সাবজেক্ট পড়বেন সেটা হচ্ছে ইসলামিক হিস্ট্রি ইসলামের ইতিহাস ইসলামিক অর্থনীতি আরও পড়বেন ইসলামিক জিওপলিটিক্স এবং জেনারেল লাইনে যারা যারা পড়ছেন এখানেই পড়াশোনা কন্টিনিউ করবেন পাশাপাশি ইসলামের এই লেখা করবেন আর মাদ্রাসা যারা পড়ছেন মাদ্রাসায় পড়ার পাশাপাশি আপনারা জেনারেল সাবজেক্টগুলো পড়ার চেষ্টা করবেন ইনশাআল্লাহ আসসালামু আলাইকুম ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন